মানে শেখ হাসিনা পদত্যাগ করেন নাই, কোন উনি তো প্রধানমন্ত্রী, রানিং প্রধানমন্ত্রী, তিনি তার চেয়ার পুনরুদ্ধার করবেন। আর করলে ওয়াকার সহ সকল কুকারি ঝুলে যাবে। এখন ওয়াকার কি আপনি মনে করেন সে কি আত্মহত্যা করতে চায়? এক কথায় এই পাঁচই আগস্ট যে ঘটনাটি ঘটেছে শেখ হাসিনার পতন, এটি একটি খুব ঠান্ডা মাথার সেনা কু।
দেশের উপদেষ্টা রেজওয়ানা আপা ভোলাগঞ্জ সাদা পাথরের পাথর তোলা বন্ধ করতে পারলেন না বলে উক্তি দিয়েছেন যে উপদেষ্টা হয়েও পাথর তোলা বন্ধ করতে পারলাম না। তো কথা হচ্ছে, আপনি যদি উপদেষ্টা হয়েও পাথর তোলা বন্ধ করতে না পারেন, তা সে উপদেষ্টা হয়ে থাকার কি দরকার? যারা পারবে দেশ সামলাতে বা এতকাল যারা রেখেছে বা পরবর্তীতে যারা রাখতে পারবে তাদের কাছে ক্ষমতা দিয়ে দেন। আপনারা এক একজন সংসেজে যে বসে আছেন এবং এক একটা কোনো যার যে সেক্টর দেখার কথা সে একটা সেক্টরও আপনারা নিজেরা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন না। কোনো একটা জায়গায় আইনের জায়গাও ঠিকঠাক নাই, বাণিজ্য বলেন, অর্থনীতি, রাজনীতি, যাই বলেন, পরিবেশ বলেন, যেদিক দিয়েই বলেন না কেন, কার কোনো জায়গায় একটা জায়গায়ও ঠিকঠাক নাই। তো যে জায়গাগুলো আপনারা দেখে শুনে রাখতেই পারছেন না, তো সেই জায়গাগুলো মাসের পর মাস আটকায় ধরে রেখে লাভটা কি?
কক্সবাজারে দৈনিক আঠারো বিশ হাজার টাকা হোটেল ভাড়া দিয়া আরাম কইরা নাসির আসে বলতেছে, শহীদরা বলছে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন তারা চায় না। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে শহীদরা কষ্ট পাবে।